প্রধান অতিথি হিসেবে তশরিফ নিয়ে আসবেন আপনাদের সুপরিচিত মাদানী জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত আলহাজ জনাব মাওলানা মোহাম্মদ আবু সাদেক রাজবী মাদ্দাজিলুল্লাহ আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিফদলি বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা ফি শান হাবিবিহি মুখবিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা লানা ওয়া আলা আলিহি। আসমান বলে জমিন বলে আজ আমাদের খুশির দিন, ধরার বুকে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين. وقال الله أيضا آية أخرى: لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا. صدق الله المولانا العظيم وبلغنا رسوله النبي الكريم. মুআজ্জাজ মুহতারাম ওয়াজিবুল এহতারাম কাবলেন করম, আজ মোবারকময় পবিত্রতম ঐতিহাসিক মাসে রবিউল আউয়াল শরীফে বিশ্ব মানবতার দূত ফখরে দু আলম নূরে মুজাসসম ইমামুল আম্বিয়া রহমতে দু আলম শফি আল মুজনবিন হুজুর রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার তশরিফ আওয়ারির মাসে, বেলাদত শরীফের মাসে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা উদযাপন উপলক্ষে আজকের উত্তর হালিশহর সৈয়দ আহমদ মিয়াজির বাড়িতে অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী সকলের পরিচিত আলহাজ এজাহার মিয়া মিয়াজির বাসভবনে আয়োজিত আজকের এই আজিমশান ইমানি রুহানি ইরফানি মাহফিলের মোহতারাম সভাপতি, আমার নওজোয়ান ভাইরা, পর্দার আড়ালের মস্তুরাত, পর্দানশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকর আদায় করছি এ কারণে, এমন একটা কঠিন সময়ে, অত্যন্ত শোচনীয় করুণ সময়ে আজকে এই জলসা মোবারক অনুষ্ঠিত হচ্ছে। ঝড়বাদলের মৌসুমে ময়দানে করতে না পারলেও পেয়ারা রসুলের ভালোবাসায় মোহব্বতে আজকে বাসভবনের হল রুমে এই প্রোগ্রামের আয়োজন। আমরা যে আজকে ক্ষণিকের সময়, অল্প সময়ে কিছুক্ষণ দ্বীনি আলোচনার বৈঠকে, রসুল কায়নাতের আলোচনার মজলিসে আমরা যে বসতে পেরেছি, এটা আমাদের জন্য অত্যন্ত বড় সৌভাগ্যের বিষয়। আমি শুকরিয়া জ্ঞাপন করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা মুসলমান আছি, আমাদেরকে আল্লাহ ইমামুল আম্বিয়ার মাধ্যমে প্রশংসার বাক্য শিখিয়ে দিয়েছেন, যেটা পৃথিবীর কোনো বিজ্ঞানী আমাদেরকে শিখাতে পারে নাই, কোনো বিজ্ঞানী আমাদেরকে শিখাতে পারে নাই। পৃথিবীর যারা গবেষণা করেছে, যারা বিজ্ঞানী, এরা বিভিন্ন বিষয় আবিষ্কার করেছে। এরা রসায়ন আবিষ্কার করেছে, এরা বিদ্যুৎ আবিষ্কার করেছে, এরা এরোপ্লেন আবিষ্কার করেছে, এরা ভূতত্ত্বের আকর্ষণের আবিষ্কার করেছে, মধ্যাকর্ষণ আবিষ্কার করেছে। তবে আল্লাহ পাকের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করার ওই শব্দ কিন্তু পৃথিবীর কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পারে, আবিষ্কার করার এই জ্ঞান তাদের ছিল না, দুনিয়ার জ্ঞান ছিল। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা পেয়ারা রাসূলের আগমনের মাধ্যমে, ইমামুল আম্বিয়াকে প্রেরণ করার মাধ্যমে, সমস্ত নবীদের সরদার মাহবুবে দু আলমকে পৃথিবীতে প্রেরণ করার মাধ্যমে আল্লাহ জগৎবাসীকে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার শব্দ আমার রসুলের মাধ্যমে আল্লাহ আবিষ্কার করে দিয়েছে।
এ কারণে আল্লাহ পাক বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দারা তোমরা শুকর আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো। কোনদিন তোমার যত ঝড় ঝামেলা যাক, তুমি মুসিবতে আছো, বিপদে আছো, তুমি সমস্যায় আছো, রোগাক্রান্ত আছো, অনেক ঝড় ঝামেলা, মুসিবত, ভূমিকম্প তোমার মাথার উপর দিয়ে যাচ্ছে, তারপরে তুমি এই কথা বলো না যে আমি ভালো নেই, এই কথা তুমি বলো না। তুমি সব সময় হার হামেশাই তুমি আল্লাহর দরবারে শুকর আদায়ার্থে আলহামদুলিল্লাহ বলো। আর যদি এইভাবে কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহ তবারক ওয়া তাআলা তোমার ওই সমস্যাকে সমাধান করে আল্লাহ তোমাকে নিয়ামত আরো বাড়িয়ে দেবে। এ কারণে আল্লাহর কাছে শুকর আদায় করার একটা বাক্য আছে। এই বাক্যটা হলো আলহামদুলিল্লাহ। এই বাক্যটা হলো কি বলো? এই বাক্যটা কি? আলহামদুলিল্লাহ। মানুষ যখন হাসি দেয়, কি দেয়? হাসি দেয়, তখন হাসি দেওয়ার সাথে সাথে আমরা কি বলি? আমরা আলহামদুলিল্লাহ বলি। এটা পৃথিবীর কোন বিজ্ঞানী আমাদেরকে শিখায় নাই। প্লেটো ইনি বিজ্ঞানী ছিলেন, আইনস্টাইন ইনি বিজ্ঞানী ছিলেন, জন লক ইনি বড় বিজ্ঞানী ছিলেন। ইনারা আমাদেরকে এই রকমের একটা নিয়ামতওয়ালা একটা শব্দ আমাদেরকে শিখাতে পারে নাই, কিন্তু এই রকমের একটা মহান বাক্য এবং সেন্টেন্স আমাদেরকে শিখিয়েছেন ইমামুল আম্বিয়া, যে হাসি দিলে, যেহেতু এটা হাসিটা আল্লাহর পক্ষ থেকে বান্দার কাছে আসে, এটা রহমত নিয়ে আসে, এই কারণে হাসি দিলে রসুল পাক বলেছেন তোমরা আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকর আদায় করো। আমার কথা আপনারা মনে হয় বুঝেন নাই। শুকর আদায় করার জন্য আল্লাহ আমাদেরকে রসুল পাকের মাধ্যমে আল্লাহ একটা শব্দ শিখিয়েছেন। এটা কি? কথা বলেন, এটা কি?
Shapla Television, দেশীয় ঐতিহ্যের ধারক।